আহ, আজকের দিনটাই কেন চুজ করলেন?
দিনটা ভালো, ওই জন্য।
কত বছর পরে
বারো বছর পর।
কি সন্তান লাভ করলেন? কি সন্তান?
ছেলে।
পুত্র সন্তান লাভ করেছেন, কেমন লাগছে কি বলবেন?
হুম, ভালো লাগবে।
আপনার নাম?
ভারতী সিংহ।
আজকে আমার সেরকম কোনো প্ল্যান ছিল না। ডাক্তারবাবুর কাছে গিয়ে যখন গেছিলাম তখন বললো দিনটা ভালো, তাহলে করে নিতে। আর আমারও ইচ্ছা ছিল যে একটা স্মরণীয় দিনেই আমার বেবি জন্মাক।
কি সন্তান লাভ করলেন?
পুত্র।
কতটা খুশি?
অনেক।
আপনার নাম?
লাবণী সরকার।
নায়িকা।
এই ডেটটা কেন নিলেন?
একটা স্মরণীয় দিন হয়ে থাকবে ওর জীবনে, সারা জীবনে একটা জন্মদিনের দিন একটা স্মরণীয় দিন থাকবে ছাব্বিশে জানুয়ারি, সেই জন্যই ডেটটা চুজ করা হয়েছে।
কি সন্তান লাভ করেছেন?
পুত্র সন্তান।
আপনার নাম?
আমার নাম মধুরিমা সাহা দাস।
এই ডেটটা কেন নিলেন?
একটা স্মরণীয় দিন হয়ে থাকবে ওর জীবনে, সারা জীবনে একটা জন্মদিনের দিন একটা স্মরণীয় দিন থাকবে ছাব্বিশে জানুয়ারি, সেই জন্যই ডেটটা চুজ করা হয়েছে।
কি সন্তান লাভ করেছেন?
পুত্র সন্তান।
আপনার নাম?
আমার নাম মধুরিমা সাহা দাস।
আজকে আমার সেরকম কোনো প্ল্যান ছিল না। ডাক্তারবাবুর কাছে গিয়ে যখন গেছিলাম তখন বললো দিনটা ভালো, তাহলে করে নিতে। আর আমারও ইচ্ছা ছিল যে একটা স্মরণীয় দিনেই আমার বেবি জন্মাক।
কি সন্তান লাভ করলেন?
পুত্র।
কতটা খুশি?
অনেক।
আপনার নাম?
লাবণী সরকার।
নায়িকা।
আহ, আজকের দিনটাই কেন চুজ করলেন?
দিনটা ভালো, ওই জন্য।
কত বছর পরে
বারো বছর পর।
কি সন্তান লাভ করলেন? কি সন্তান?
ছেলে।
পুত্র সন্তান লাভ করেছেন, কেমন লাগছে কি বলবেন?
হুম, ভালো লাগবে।
আপনার নাম?
ভারতী সিংহ।
কিন্তু সাতটাই পুত্র সন্তান, কি বলবেন?
না, বেসিক্যালি কালকে ছাব্বিশে জানুয়ারি গেছে। ছাব্বিশে জানুয়ারি হচ্ছে আমাদের ভারতবর্ষের কালকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস গেছে। তো এই দিনে আমাদের কিছু ওটি শিডিউল রাখা ছিল, সিজারিয়ান সেকশন। তো আজকে কালকে আমরা হচ্ছে শ্রীকৃষ্ণ হেলথ কেয়ার যে নার্সিংহোম আছে শান্তিপুরে, একমাত্র নার্সিংহোম, তো সেখানে আমাদের তিন সাতজন মায়ের বাচ্চা হয়েছে। কাকতালীয় হলেও এটা সত্য এবং সাতজনেরই কিন্তু পুত্র সন্তান হয়েছে। তো সেই জন্য আমরা কোনো সময়ই আমরা কেউ চাই না যে সাতজনই ছেলে হোক বা সাতজনই মেয়ে হোক, পৃথিবীটা ব্যালেন্স করে চলে। আপনারা জানেন নর এবং নারী যদি সমান সমান না থাকে কখনো ঠিক মতো চলতে পারে না। তো কালকে হয়ে গেছে সাতজনই, সাতটা মাই খুশি। সাত ভাইয়ের আমরা বলেছিলাম যে এক বোন চম্পা হলেও খারাপ হতো না, তো সেটা হয়নি। তো যা হোক, সাতজন মাই ভালো আছে এবং সাতজন বাচ্চাই ভালো আছে। এবং যেটা কনসার্নের বিষয়, শুধু তো ছেলে হলে হবে না, মেয়েদেরও তো দরকার, এবং মেয়ে ছাড়া তো সমাজ চলতে পারে না। আপনারা জানেন যে সত্যি কথা বলতে কি, শান্তিপুরের নিরিখে শান্তিপুরে কিন্তু ছেলেরা মেয়ে পাচ্ছে না বিয়ে করার জন্য, সেই অর্থে। কারণ কি? কারণ হচ্ছে মেয়েরা এখন সত্যি আমাদের রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে প্রকল্প আছে মেয়েদের উন্নয়নের জন্য, পড়াশোনার জন্য, কন্যাশ্রী গুলো আছে, তারপর রূপশ্রীর একটা বয়স বেঁধে দেওয়া হয়েছে, এসব করে কিন্তু মেয়েরা শিক্ষা দীক্ষায় অনেক উন্নত, সচেতন এবং তারা স্বনির্ভর হচ্ছে, কাজ করছে। যার ফলে মেয়েরা এখন চেষ্টা করছে যে আর্লি এজে বিয়ে না করা, এবং যার ফলে যে সাধারণ যে সমস্ত ছেলে যারা অল্পতে কাজ করে খায়, হয়তো চাকরি করে না, তাদের পক্ষে সত্যি সত্যি কিন্তু মেয়ে জোটানো খুব মুশকিল। তো সেই কারণে কালকে যদি আবার সাতখানা ছেলে হয়, আমি জানি না এরা আবার কার পেছনে ছুটবে। একে তো আপনারা জানেন যে আমাদের পৃথিবীতে যখন আমরা ভূমিষ্ঠ হই তার আগের ঘটনা কি, একটা ওভাম রিলিজ হয় মাসে, আর হচ্ছে তার মানে একজন রানী আর তার সাথে কয়েক কোটি হচ্ছে স্পাম যায়, তবে এবং তারা হচ্ছে কিন্তু বরযাত্রী। আমাদের কি হয় বিয়েতে একজন বর থাকে আর হয়তো একশো জন বরযাত্রী, আর এই যখন আমরা জন্ম নিই তখন হচ্ছে কি ইয়ে দশ কোটি লোক একসাথে যাচ্ছে, সবাই বর সবাই বরযাত্রী, তার মধ্যে একজন টুক করে গিয়ে রানীকে জয় করছে, ওভামকে ফার্টিলাইজ করছে। তো সেই ক্ষেত্রে জানি না এরা সাতজন আবার কোথায় ছুটবে। যাই হোক, এটা একটা ঘটনা ঘটেছে কালকে।
স্যার, এই যে সাতটা ওটি, এর মধ্যে স্পেশাল কোনো ওটি?
স্পেশাল ওটি বলতে কালকে দেখুন আমার যে মাগুলোর ওটি হয়েছে তার মধ্যে একজন মা আছেন ভারতী, ভারতী ওর হচ্ছে শ্বশুরবাড়ি টাইটেল সিংহ, আর ভারতীর হচ্ছে বাপের বাড়ির টাইটেল হচ্ছে সরকার। তো কালকে ভারতীর হচ্ছে বারো বছর বাদে পুত্র সন্তান হয়েছে, তার মানে ওর একটা প্রাইমারি ইনফার্টিলিটির হিস্ট্রি ছিল। তো আমি শখ করে বলেছি ভারতীর ছেলের নাম ভারত হোক, কালকে প্রজাতন্ত্র দিবস, তো ভারত সরকার হয়েছে কালকে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমার দীপশিখা গোস্বামী একটা পেশেন্ট ওটি হয়েছে। দীপশিখার যেটা বিষয় ছিল, দীপশিখার পেটে হচ্ছে কিন্তু দুদিকে ওভারিয়ান হচ্ছে ডারময়েড সিস্ট ছিল এবং হিউজ সাইজের বড় বড় ডারময়েড সিস্ট ছিল এবং দুদিকের দিকে বাইল্যাটারাল। এবং এটা খুব আশ্চর্য, এত বড় ওভারিয়ান সিস্ট বাইল্যাটারাল থাকা সত্ত্বেও ও মা হয়েছে। এবং কালকে আমরা সিজারের সাথে সাথে ওই দুটো ডারময়েড সিস্ট, তিনটে বেসিক্যালি, রাইট সাইডে দুটো এবং লেফট সাইডে একটা ডারময়েড, এই দুটো ওটি আমরা কালকে করেছি এবং করেছি। এখন এই অবস্থাতে দীপশিখা ভালো আছে। অন্যান্য মা লাবণী, মধুরিমা, এরা নিবেদিতা, যারা সাতজন আছে সবাই ভালো আছে। শ্রাবন্তী, সবাই প্রত্যেকেই ভালো আছে, প্রত্যেকটা মাই ভালো আছে এবং বাড়ির লোক খুশি।
শিশুগুলো ভালো তো?
হ্যাঁ, প্রত্যেকটা শিশুরই নির্দিষ্ট ওয়েট হয়েছে এবং ওজন হয়েছে এবং তারা সবাই ভালো আছে। আপনি বলবেন স্যার প্রজাতন্ত্র দিবসের দিন এতগুলো ওটি হলো, এর কি কোনো নির্দিষ্ট ব্যাখ্যা আছে? বেসিক্যালি দেখুন, সবাই চায় যে তার বাচ্চা যদি একটু নির্দিষ্ট ডেতে এমন দিনে বাচ্চা হোক যাতে সে মনে রাখতে পারে, মেমোরেবল করে রাখতে পারে। ছাব্বিশে জানুয়ারি দিনটা রবিবার, দেখুন কোনোদিনই ওর বাবা মা ওর বাচ্চার জন্মদিনের জন্য কোনোদিন কলেজ, স্কুল বা অফিস ছুটি নিতে হবে না। রবিবারও হতে পারে, আর ছাব্বিশে জানুয়ারি তো ভারতবর্ষে মানে ছুটি নিতেই হবে, ছুটি থাকবেই।
যেভাবেই হোক ছুটি থাকবে।
আর একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে এখন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে উনি একটা অর্ডার পাস করেছেন যে উনিশে ফেব্রুয়ারির আগে আমেরিকাতে যে বাচ্চাগুলো হবে তাদের হচ্ছে তারা জন্মসূত্রে হচ্ছে আমেরিকার নাগরিকত্ব পাবে, কিন্তু উনিশে ফেব্রুয়ারির পরে যদি সেই বাচ্চা হয় তাদের বাবা মার মধ্যে কারোকে আমেরিকার বাসিন্দা হতে হবে অথবা গ্রিন কার্ড হোল্ডার হতে হবে। অর্থাৎ উনিশে ফেব্রুয়ারির পরে বাচ্চা হলে কিন্তু ওই বাচ্চাটা আমেরিকার নাগরিক হবেই তার গ্যারান্টি নেই। সেই কারণে আপনারা দেখছেন যে টিভিতে, পেপারে যে আমেরিকাতে ডাক্তারদের কাছে এখন বিরাট রিকোয়েস্ট আসছে যে তাদের বাচ্চাটাকে যেন সিজার করে আর্লি হোক, যেন উনিশে ফেব্রুয়ারি আগে হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
তার ফলে আমেরিকাতে ডাক্তারদের বিরাট ব্যস্ততা, তাতে বাচ্চা অনেক সময় প্রি টার্ম হবে, তাতেও তাদের কোনো দুঃখ নেই, কিন্তু যাতে বাচ্চাটা উনিশে ফেব্রুয়ারির হয়। তো সেই নিরিখে আমরা তো আমেরিকা নই, আমরা ভারতবাসী। ছাব্বিশে জানুয়ারি ওরা সেইভাবে দিনটা চুজ করেছে, দুটোর সাথে মিলিয়ে দেখা যাক ব্যাপারটা ভালোই হয়েছে কালকে সবার পক্ষে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।